আপনার জন্মবার যদি বুধবার হয়, সেই ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল আপনার কেমন যাবে? আজকে যাদের জন্মবার বুধবার তাদের বিষয়ে আমি বেশ কিছু কথা বলবো। সেই কথাগুলো দেখবেন দু হাজার চব্বিশ সালে আপনার সাথে জীবনের সাথে হুবহু মিলে যাচ্ছে। আপনি তার মধ্যে সব জিনিসগুলোই কিন্তু পাচ্ছেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, বুধবারে যদি জন্ম হয়, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেই সকল মানুষের মধ্যে কিন্তু বুধের পাওয়ার খুব বেশি থাকে। যাদের বুধবারে জন্ম হয় তাদের কিন্তু বুধের পাওয়ার বেশি থাকে। এবং আমি আজকে দীর্ঘ আঠেরো বছর আমার কর্মজীবনের অভিজ্ঞতা থেকে এইটুকু দেখেছি, বিশেষ করে যাদের বুধবারে জন্ম তাদের মধ্যে অনেক মানুষের কিন্তু বুধ এবং রাহু একসাথে বসে আছে তাদের কুষ্ঠিতে বা হরস্কোপে। এই বুধ এবং রাহু তাদের একই ঘরে বসে আছে। অনেকের আবার নেই, কারণ দেখুন এটা তো জন্মকালীন সময়, টাইমের উপর, ডেট অফ বার্থের উপর নির্ভর করে। সবার ক্ষেত্রে যে এক হবে তা কিন্তু মানে নেই। আমি অনেকের মধ্যে দেখেছি, সেইটা আপনাদেরকে বললাম। যাদের বিশেষ করে বুধবারে জন্ম তাদের কুষ্ঠিতে কিন্তু বুধ এবং রাহু একসাথে বসে আছে। তো ব্যাপারটা হচ্ছে যে মোট কথা, বুধবারে জন্ম হলে দু হাজার চব্বিশ সাল আপনার কেমন যাবে? দেখুন, বুধবারে জন্ম থাক হলে জানবেন বিশেষ করে বাচ্চাবেলায় তাদের মধ্যে কিন্তু অনেকটা তীক্ষ্ণ বুদ্ধির কাজ করে, স্মৃতিশক্তিটা থাকে প্রচণ্ডভাবে বেশি। যাদের বুধবারে জন্ম তারা যে কোনো জিনিস একবারে দেখলে কিন্তু চট করে সেটাকে ক্যাচ করে নিতে পারে। যে কোনো জিনিস তাদের বুঝতে বেশিক্ষণ সময় লাগে না। যদি দেখা যায় হরস্কোপে বুধ কন্যা রাশিতে বসে আছে, আপনার এদিকে বুধবারেই জন্ম, তবে জানবেন আপনি পেশাদারি জীবনে মানে বিরাট বড় জায়গায় চলে যাবেন। কোনো বড় কোনো ন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানির হয়তো সিইও হলেন, অথবা আপনি বড় ব্যাংকের কোনো ম্যানেজার হয়ে বসে থাকলেন বা তার ডিরেক্টর হয়ে বসে থাকলেন। কারণ বুধ কিন্তু তাদের মধ্যে কিন্তু খুব তুখর কাজ করবে যদি কন্যা রাশিতে আপনার বুধ থাকে। এবং বেসিক্যালি বুধবারে জন্ম হলে তাদের মধ্যে কিন্তু বুধের ভালো বা খারাপ যাই হোক না কেন, বুধের পজিটিভ গুণটা কিন্তু বেশি আসে, যেহেতু বুধবার জন্ম। কারণ প্রত্যেকটা বারের কিন্তু জানবেন একটা মহিমা থাকে। আপনি এমনি আপনার হরস্কোপ যাই হোক না কেন, আপনি যে বারে বিশেষ করে জন্মগ্রহণ করছেন সেই বারের কিন্তু একটা গুরুত্ব থাকে। আর দু হাজার চব্বিশ সালটা জানবেন এটা কিন্তু শনিদেবের বছর, অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী যেটা আমরা পেয়েছি আট সংখ্যা। এই আট সংখ্যা হচ্ছে শনির বছর। এবং জ্যোতিষশাস্ত্রে বলা হয় শনি এবং বুধের সাথে সম্পর্ক কিন্তু অত্যন্ত সুমধুর।
তাই স্বাভাবিকভাবে এই বছরে এটা আমরা নিশ্চিত রূপে বলতে পারি, বুধবারে যাদের জন্ম তাদের কিন্তু এই বছর অত্যন্ত ভালো যাবে। যেমন তারা কর্মক্ষেত্রে প্রচণ্ড উন্নতি করতে পারবে, নিজের বুদ্ধিতে, নিজের শক্তিতে, নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে কর্মক্ষেত্রে আপনি কিন্তু সবথেকে উঁচু জায়গায় আপনি বসতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে তার জন্য আপনাকে একটু পরিশ্রম বেশি করতে হবে, কারণ এই বছরটা যেহেতু শনির বছর, আর শনি মানেই হচ্ছে কর্ম করে যাও। আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাসটাকে বাড়াতে হবে। যারা এই দুটো জিনিস মনে রাখতে পারবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস এবং পরিশ্রম করতে পারবেন, অলস হয়ে বসে থাকবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু জানবেন এই বছর কিন্তু সেরা পারফরমেন্স করতে পারবে, বিশেষ করে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং যারা দেখুন বুধ অ্যাকচুয়ালি বিশেষ করে আমাদের তো বুদ্ধিগুলো দেখায়, এবং বুধ এবং রাহু যদি একসাথে থাকে সেই ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ মানুষ কিন্তু সব সেলফ ডিপেন্ডেন্ট কাজের সাথেই যুক্ত। এবং যারা বিশেষ করে ব্রোকার হিসাবে কোনো শেয়ার ট্রেডিংয়ের ব্রোকার, তারা কিন্তু প্রচুর মুনাফা হবে এই বছর দু হাজার চব্বিশ সালে। এবং কোথাও থেকে ফাটকা ইনকাম আসতে পারে, কারণ রাহু তো আমাদের ফাটকা ইনকাম দেয়, সাথে বুধ বসে আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকামের একটা যোগ থাকছে, বিশেষ করে যাদের বুধ এবং রাহু একসাথে আছে, আবার বুধবারেই জন্ম। আর ওটা না থাকলেও কিন্তু এই বছর আপনি বেশ কিছু ফাটকা ইনকাম পাবেন। এবং বুধবারে আপনার জন্ম হওয়ার কারণে জানবেন এই বছর কিন্তু আপনাকে কোনো একটা বিষয় কিন্তু আপনাকে ত্যাগ করতে হতে পারে, মানে আপনার একটা গুরুত্বপূর্ণ জিনিস বা দামি জিনিস এই বছরে কিন্তু এটা আপনার সাথে ঘটবে, এটা মাথায় রাখবেন। কোনো মূল্যবান জিনিস বা দামি জিনিস, সেটা আপনার বন্ধু বান্ধবের জন্য হতে পারে, আপনার ফ্যামিলির কারোর জন্য হতে পারে, বা অন্য কোনো মানুষের জন্য হতে পারে, সেটা আপনাকে ত্যাগ করতে হতে পারে, যেটা আপনি খুব পছন্দ করেন। দু হাজার চব্বিশ সালের মধ্যেই দেখবেন এই ব্যাপারটা আপনার সাথে ঘটছে। এবং যাদের বুধবারে জন্ম তাদের কিন্তু কানের কোনো সমস্যা আসতে পারে এই বছরে, কর্ণের বা কানের কোনো সমস্যা আপনি ভুগতে পারেন। ফ্যামিলি ওরিয়েন্টেড ব্যাপারে আমি বলবো খুব একটা সমস্যা আসতে পারে হবে না, তবে অন্য কোনো মানুষ আপনার পরিবারকে ভেস্তে দেওয়ার জন্য চক্রান্ত করতে পারে, আপনাকে তন্ত্র দিয়ে ক্ষতি করতে পারে। অন্য কোনো মানুষ আপনার পরিবারে যদি প্রচণ্ডভাবে অশান্তি বাঁধে, তাহলে দেখবেন কাদের জন্য এই অশান্তিটা বাঁধছে, মানে যে আপনার স্বামী বা স্ত্রী যদি আপনার সাথে অশান্তি করে তবে তার পিছনে কে আছে, এই পিছনের লোকটাকে একটু খোঁজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটা ব্যাপারটা আপনি ধরতে পারবেন।
এবং বুধবারে যাদের জন্ম তাদের এইটুকু বলে দিই, এই বছর দু হাজার চব্বিশ সালে আপনি যদি মানে ভোরে থাকতে যদি কোনো কাজ করতে পারেন বা যদি সকাল সকাল যদি উঠে কোনো কাজ করতে পারেন, বিশেষ করে আর্লি মর্নিং, তাদের কিন্তু সফলতার তুলনামূলকভাবে বেশি হবে এই বছরে। বিশেষ করে যারা আর্লি মর্নিং কোনো কাজ করবেন তাদের কিন্তু সফলতা বাড়বে। যারা টাইম টেবিল মেনে কাজ করবেন বা সময় অনুযায়ী কাজ করবেন, মানে সময়ের প্রতি ভীষণ ডেডিকেট, তাদের কিন্তু উন্নতিটা বেশি দেখা যাচ্ছে এই বছরের ক্ষেত্রে। এবং আরও একটা জিনিস, যারা বিশেষ করে কোনো মেশিনে কাজ করেন, বিশেষ করে মানে যেমন মনে করুন কোনো কলকারখানায় কাজ করেন, মানে কোনো একটা মেশিন আপনাকে চালাতে হবে, আপনি নিজে অপারেট করেন, তাহলে কিন্তু খুব সাবধানে সেটাকে অপারেট করবেন। যদি কোনো লোহার জিনিস আপনাকে ইউজ করতে হয় বা চালাতে হয়, এমন এমন অনেক মানুষ আছেন যাদের বুধবারে জন্ম, সেই ক্ষেত্রে কিন্তু সেখান থেকে কোনো ছোটোখাটো একটা দুর্ঘটনা আমি দেখতে পাচ্ছি। তাই সেই জায়গা থেকে কিন্তু একটু সতর্ক থাকবেন যদি আপনার বুধবারে জন্ম হয়। কোনো লোহার জিনিস যদি আপনি পরিচালনা করেন, দেখা যাচ্ছে আপনি ট্রাক্টর চালান সাপোজ, সেই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি কোনো তেলের মেশিন হয়তো টানছেন, লোহার কোনো জিনিস, সেই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি হয়তো মানে কোনো কিছু একটা কাটছেন কোনো লোহা দিয়ে, সেই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। কোনো সবজি কাটছেন বা লোহার জিনিস দিয়ে কোনো কিছু কাটছেন, অর্থাৎ এই এই জায়গাগুলোকে কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এবং এই বছর যাদের বইয়ের ব্যবসা, যাদের বুধবারে জন্ম, যাদের কোনো বইয়ের ব্যবসা আছে, লাইব্রেরি আছে বা বইয়ের দোকান, বুক স্টল, তাদের কিন্তু বিশাল ভালো যাবে এই বছরটা। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনি প্রচুর মুনাফা করতে পারবেন এবং আপনার বিক্রি বা সেলসটা অনেকটা বাড়বে। যারা কোনো প্রিন্টিংয়ে কাজ করেন, যারা কোনো মিডিয়া হাউসে কাজ করছেন, ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রিন্টেড মিডিয়া, খবরের কাগজ, নিউজ পেপার, এইগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতিটা তুলনামূলকভাবে বেশি হবে। আর বিশেষ করে যারা কোনো ম্যানেজার, কোনো হিসাব রক্ষক, এই সমস্ত কাজে আছেন, যে কোনো যারা ক্লার্ক ক্লার্ক হয়ে আছেন, মানে মানে লেখালেখির কাজ করতে হয়, যাদের বিশেষ করে কোনোভাবে লেখালেখির কাজ করতে হয় বুধবারে জন্ম, তাদের উন্নতিটা তুলনামূলকভাবে বেশি হবে দু হাজার চব্বিশ সালে, যাদের বিশেষ করে লেখালেখির কাজ করতে হয়। তাছাড়াও দেখা যাচ্ছে এই বুধবারে যাদের জন্ম, মনে রাখবেন কিছু মানুষের ক্ষেত্রে বুঝতে হবে এই বছরে কিন্তু নার্ভ ওরিয়েন্টেড সমস্যা হবে। যদি আপনার, মনে রাখবেন, যদি আপনার রাহু কোনোভাবে বৃশ্চিক রাশি অথবা ধনুরাশিতে থাকে, যদি কোনোভাবে আপনার রাহু আপনার কোষ্ঠীতে বৃশ্চিক রাশি অথবা ধনুরাশিতে থাকে, তাহলে জানবেন আপনি নার্ভ ওরিয়েন্টেড সমস্যায় ভুগতে পারেন, মানসিক সমস্যায় ভুগতে পারেন, পারিবারিক সমস্যায় কোনোভাবে ভুগতে পারেন।
ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন।